চিচিঙ্গা দিয়ে শোল মাছ, এটা ভুনা ভুনার মতো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে আমার পেজ স্কেলের Samsun Kitchen থেকে বিদায় নিতে চাই। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো রেসিপি দিতে পারি। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, শোল মাছ আর চিচিঙ্গা। আমি আজকে ভিন্ন রকমের একটা রান্না রান্না করব, চিচিঙ্গা দিয়ে শোল মাছ। আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে একটু টমেটো দিব, আর এখানে যা যা মশলা দেওয়া আছে আমি দিতে দিতে বলে দিব। আসুন তাইলে আমি রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে হাফ কাপ তেল বসাই দিচ্ছি, বেশি তেল দিব না। আর জিনিসের পরিমাণে আপনারা তেল মশলা দিবেন, সেটা বলে দেওয়ার কোনো দরকার নাই আমি মনে করি। তা আসুন আমরা রান্নাটা শুরু করে দিই। এখানে পেঁয়াজ দিব, আমি একটা পেঁয়াজ কেটে রাখছি বাগারের জন্য, আমি দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা হালকা বাদামি করে নিই, তারপর বাদ বাকি মশলা দিব। বাদামি হয়ে গেছে, এখানে আমি কয়েকটা মেথি দিয়ে দিলাম। মেথির একটা ভালো জাজ আসবে, সেই জন্য বাগারে দিয়ে দিলাম। এখন দিব আমি বাদ বাকি মশলা, হলুদ, ধনে, এই পেঁয়াজ, রসুন, আদা। হলুদ, ধনে, মরিচ গুঁড়া, সাথে একটা টমেটো দিয়ে দিলাম, আর একটু পানি দিব। আমি একটু ভালোভাবে কষিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। মশলাটা কষানো হয়ে গেছে, আমি শোল মাছটা দিয়ে দিলাম। এটা শোল গজারে একটু মেথি বাগারও দিলে ভালো লাগে খেতে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটু লবণ দিব, লবণটা যার যার স্বাদ মতো আপনি দেখে বুঝে শুনে দিবেন। আমি ঢাকা দিয়ে দিব একটু নাড়াচাড়া করে। আমি চিচিঙ্গাটা একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে নিছি যাতে স্বাদটা থাকলে চলে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। দেখি কি অবস্থা। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। মাছটা দর্শক আস্তা থাকবে কিন্তু নরম হয়ে যাবে, নরম না হলে ভালো লাগবে না খেতে। ভালোভাবে কষানো হলে সামান্য পানি দিয়ে আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা মাখা মাখা হবে। আপনারা একদিন রান্নাটা করতে পারেন এভাবে, খুবই ভালো লাগবে, খেয়ে দেখবেন। আমি প্রায়ই রান্না করি, ভাবলাম আজকে চিচিঙ্গা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকবেন।
রান্নাটা মনে হয় কষানো হয়ে গেছে। হ্যাঁ, তেল ছেড়ে দিচ্ছে। এই যে কষানো হয়ে গেছে। মাছটা অনেক নরম হয়ে যাবে, কিন্তু ভাঙবে না। এভাবে রান্নাটা করতে হবে খুব সাবধানে। খেতে খুবই ভালো লাগবে। শোল মাছ অনেক ভালো একটা মজার মাছ। এই যে তেল ছেড়ে দিচ্ছে, আমি এখন পানিটা দিয়ে দিব। বেশি পানি দিব না, একদম মাখা মাখা হবে। রান্নাটা খেতে ভালো লাগবে। আমি ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ নাও দিতে পারেন, ধনে পাতা নাও দিতে পারেন, কিন্তু রান্নাটা এত মজার স্বাদের হবে না, মজা হবে না ধনে পাতা কাঁচামরিচ না দিলে। এখন আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, তারপর পরিবেশন করব। আমি রান্নাটা দেখি কি অবস্থা। আমি চুলাটা বন্ধ করে দিছি। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন।
চিচিঙ্গা দিয়ে শোল মাছ, এটা ভুনা ভুনার মতো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকে আমার পেজ স্কেলের Samsun Kitchen থেকে বিদায় নিতে চাই। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো রেসিপি দিতে পারি। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।